আজকে তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, আজকে বিনা খরচে আর কি ঘরোয়া উপায়ে শাখা পরিষ্কার করা তোমাদের সাথে শেয়ার করব। আমার শাখাটা দেখো কতটা নোংরা হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি বাটিতে নিয়েছি উষ্ণ গরম জল, খুব বেশি গরম না, মানে হাত ঠেকানো যায় এমন গরম জল, আর কোলগেট আর লেবু পাতি লেবু নিয়েছি। এবার পাতি লেবুর মধ্যে কলগেট লাগিয়ে ভালো করে সব মানে দুটো শাখাতেই ভালো করে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়া হয়ে গেলে ওই গরম উষ্ণ যে গরম জলটা আছে না, ভালো করে ঘষে ঘষে লাগাতে হবে যাতে প্রত্যেকটা কোনায় কোনায় ঢুকে যায়। দিয়ে ওই শাখাটা কী করতে হবে, গরম উষ্ণ গরম জলের মধ্যে না একটুখানি ডুবিয়ে রাখতে হবে। ডুবিয়ে রেখে দেখো ভালো করে ঘষে নিতে হবে প্রথমে কিন্তু, যাতে মানে কোনায় কোনায় যে যত আমার শাখাটা তো প্রচুর ভাঁজ, সেই জন্য আমি আর একটু বেশি করে ঘষে নিচ্ছি। এবার তোমরাও তোমাদের মতো ঘষে নেবে। তো ওই গরম জলটার মধ্যে একটু লেবুর রস আর একটু আর ওই শাখা দুটো দিয়ে কী বলো তো, ওই ডিটারজেন্ট বা আমি হ্যান্ড ওয়াশ দিয়েছি, কেউ বডি ওয়াশ, এই টাইপের কিছু দিতে পারো তোমরা। দিয়ে দেবে ভালো করে, দিয়ে একটু ভালো করে দেখো দিয়ে দিলাম, আমি হ্যান্ড ওয়াশ দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভিজিয়ে রাখবো। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, প্রায় আমি চান টান করার আগে এটা চুবিয়ে রেখেছিলাম। চান টান করে এসে আমি এখন দেখো ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ভালো করে ঘষে নিতে হবে, কারণ আগেই তো বললাম আমার শাখার ভাঁজগুলো প্রচুর বড্ড বেশি, তাই জন্য একটু বেশি করে ঘষে নিচ্ছি আমি একদম আমার মতো করে। তোমরাও তোমাদের মতো করে একটু ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। দেখো আমি ঘষছি, বেশি করেই ঘষছি দেখো, আর অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখবে। দেখো ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। অনেকক্ষণ ঘষে নেওয়ার পর মানে যতক্ষণ না আর কি সব কোনা কোনাগুলো পরিষ্কার হচ্ছে, দিয়ে দেখো কতটাই না চকচকে হয়েছে শাখাটা আমার। আগে তো তোমরা দেখেছো কীরম মানে ময়লা হয়েছিল, আর এখন দেখো পুরো চকচক করছে। দেখো এবার আগে আর পরে দেখে না, এটা হচ্ছে আগে শাখাটা পরিষ্কার করা, আর শাখাটা পরিষ্কার করার পর দেখো কতটা পরিষ্কার হয়েছে।